সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহান সেই সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন, ইসরা করিয়েছেন। কোন জায়গা থেকে? মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে, মাক্কাতুল মুকাররমা থেকে, ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্পাশে বরকত নিহিত, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ পাকের অসংখ্য কুদরতের নিদর্শন দেখাবার জন্য আল্লাহ পাক তার হাবিবকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। এই অংশকে বলা হয় ইসরা। কি বলা হয়? মেরাজের আরেকটি পার্ট হলো মেরাজ। মেরাজ শব্দটি আরবি শব্দ, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। প্রথম পার্ট হলো ইসরা। তো মেরাজ শব্দটি হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হলো ঊর্ধ্বগমন বা ঊর্ধ্বে ওঠার সিঁড়ি বা বাহন। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ দেড় হাজার বছর আগে সাতাইশে রজব রাতের কিছু অংশে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে মসজিদে আকসা থেকে সাত আসমান পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম ভ্রমণ করিয়েছেন। এই অংশকে বলা হয় মেরাজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে মেরাজের কয়টা পার্ট? দুইটা। এই মেরাজ কখন সংগঠিত হয়েছিল এটা নিয়ে মতভেদ রয়েছে। সহিহ বুখারীর যিনি ব্যাখ্যাকার আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই, তিনি বলেছেন যে আল্লাহর হাবিবের মেরাজ কোন তারিখে সংগঠিত হয়েছিল, কখন সংগঠিত হয়েছে, এটা নিয়ে মতভেদ হয়েছে। কেউ কেউ বলেছেন যে হিজরতের এক বছর পূর্বে, কেউ বলেছেন হিজরতের ষোলো মাস পূর্বে, কেউ বলেছেন সতেরো মাস পূর্বে। তবে জামহুর ওলামায়ে কেরামগণ বলেন, প্রসিদ্ধ ওলামায়ে কেরামগণ বলেন, মেরাজ সংগঠিত হয়েছিল নবুয়তের দ্বাদশ বছরে, নবুয়তের দ্বাদশ বছরে সাতাইশে রজব রাত্রে, রাতের কিছু অংশে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে মেরাজ করিয়েছেন। সুবহানাল্লাহ। এটাই হলো প্রসিদ্ধ মত।
সবচাইতে গ্রহণযোগ্য মত হলো এটাই। তো এই মে'রাজ কেন হয়েছিল আমরা আজকে সব আলোচনা করতে পারবো না। আজকে আমরা প্রথম অংশ আলোচনা করব যে মে'রাজ সংগঠিত হওয়ার কারণ কি। মে'রাজ সংগঠিত হওয়ার কিছু ঐতিহাসিক কারণ রয়েছে। ইতিহাসের মধ্যে পাওয়া যায় যে বেশ কিছু কারণে মে'রাজ সংগঠিত হয়েছে। তার মধ্যে অন্যতম একটি কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রিয় দুইজন ব্যক্তিকে আল্লাহ রসুল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়ে ফেলেছিলেন। তার জীবনের দুইজন প্রিয় ব্যক্তি ছিল তার চাচা আবু তালেব এবং তার প্রিয়তমা স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইজন প্রিয় ব্যক্তি একই বছর ইন্তেকাল করেছেন। তার প্রিয় চাচা আবু তালেব তিনি যেই বছর ইন্তেকাল করেছেন, একই বছর ইন্তেকাল করেছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রসুলের জীবনের এই দুই প্রিয় ব্যক্তি ইন্তেকাল করার কারণে ওই বছরে রসুলের জীবনে শোকের ছায়া নেমে আসে। এজন্য ওই বছরকে বলা হয় আমুল হুজান, মানে শোকের বছর, কষ্টের বছর, বেদনার বছর। আল্লাহ রসুল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি কষ্ট পান নাই, এত বেশি শোক পান নাই অন্য কোনো সময় যতটা শোক পেয়েছেন তার চাচা আবু তালেব এবং তার প্রিয়তমা স্ত্রী মা খাদিজাতুল কুবরা ইন্তেকালের কারণে। তার চাচা আবু তালেব তিনি যদিও ইসলাম গ্রহণ করেন নাই, ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু তিনি তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন, স্নেহ করতেন, আদর করতেন, তার লালন পালন করতেন, দেখাশোনা করতেন। তার ছত্র ছায়ায় রেখে ইসলাম প্রচারে আবু তালেব সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। ইসলাম ও মুসলমান, আসলে আবু তালেব যদিও ইসলাম গ্রহণ করেন নাই, কাফের হয়েই মারা গিয়েছে, কিন্তু ইসলাম ও মুসলমান তার কাছে অত্যন্ত ঋণী। সুবহানাল্লাহ পড়বেন না? এই আবু তালেব রসুলকে কতটা সহযোগিতা করেছে দেখেন। আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় সর্বপ্রথম ইসলামের দাওয়াত প্রকাশ্যে দিতে লাগলেন, তার পক্ষে যখন একজন লোকও ছিল না, রসুল যখন দাওয়াত দিতেন, কাফেররা রসুলকে বলতো কবি, রসুলকে বলতো জাদুকর, রসুলকে বলতো পাগল, রসুলকে বলতো গণক। এখানেই শেষ নয়, রসুল যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন, রসুলের উপরে আসতে লাগলো অত্যাচারের স্টিম রোলার। পাহাড় সমান অত্যাচারকে আবু তালেব শক্ত হাতে প্রতিহত করেছেন। কাফেরদের একটা নখের আঁচড়ও তিনি লাগতে দেন নাই। সুবহানাল্লাহ পড়বেন না? কিন্তু ইসলাম গ্রহণ করেন নাই। তিনি জানতেন ইসলাম সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সত্য নবী এবং রসুল, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তিনি ইসলাম গ্রহণ করেন নাই। কেন? পূর্ববর্তী ধর্মের অন্ধ অনুসরণ অনুকরণ করার কারণে, পূর্বপুরুষদের ধর্মের অন্ধ অনুকরণের কারণে তিনি ইসলাম গ্রহণ করতে পারেন নাই। রসুল তাকে ইসলাম গ্রহণ করাতে চেয়েছিলেন। আবু তালেব যখন মৃত্যুশয্যায় শায়িত মুমূর্ষ অবস্থায়, ঠিক সেই মুহূর্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবকে গিয়া বলল, চাচা, এই অন্তিম সময় আপনি শুধু একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের দিন আমি নবী আপনার জন্য সুপারিশ করব। আবু তালেব যখন মৃত্যুশয্যায় শায়িত ছিল, তখন তার পাশেই ছিল মক্কার বড় বড় কাফেররা, কাফেরদের নেতা যারা ছিল তারা। তারা বলতে লাগলো, আবু তালেব, মুহাম্মাদের কথায় জীবনের শেষ মুহূর্তে এসে বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে এই নতুন ধর্ম গ্রহণ করবা, এটা কি হতে পারে নাকি? আবু তালেব তখন পূর্বপুরুষদের ধর্ম ছাড়তে না পেরে ঈমান হারা হয়েই মৃত্যুবরণ করল। হেদায়েত তার কপালে জুটল না, কালেমা গ্রহণ করতে পারল না। তা রসুলের মনটা খুব খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য কোরআনের ওহী নাজিল করে দিলেন। আল্লাহ পাক বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে রাসূল, আপনি যাকে চাইবেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। আপনার কাজ হলো মানুষকে দাওয়াত দেওয়া, দ্বীনের দিকে আহ্বান করা। হেদায়েত দেওয়ার মালিক হচ্ছি আমি আল্লাহ রব্বুল আলামিন। আমি আল্লাহ যাকে চাইব তিনি ছাড়া আর কেউ হেদায়েত পাবে না। আবু তালেবের ভাগ্যে আমি হেদায়েত লিখি নাই।
এই জন্য সে হেদায়েত পায় নাই, কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে। তো এই আবু তালেব তিনি রসুলকে খুব ভালোবাসতেন, রসুলও তাকে ভালোবাসতেন, যদিও তিনি কালেমা গ্রহণ করেন নাই। আবু তালেব ইন্তেকাল যখন করল, ঠিক তার তিন দিন পরে, কেউ কেউ বলেছেন তিন দিন, কোনো কোনো বর্ণনা এসেছে দুই মাস পরে, তো খুব কাছাকাছি না সময়টা, কথা বলে না। এই যে কাছাকাছি সময়ের মধ্যে রসুলের জীবনের দুই প্রিয় ব্যক্তিত্বকে তিনি হারিয়ে ফেললেন। আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো অত্যন্ত প্রিয় একজন স্ত্রী ছিলেন রসুলের, ঠিক কিনা? কেমন প্রিয় স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন এমন নারী যিনি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যিনি ছিলেন এমন নারী যিনি তার সব সম্পদকে রসুলের কদমের সামনে এনে উৎসর্গ করে দিয়েছেন। কাফেররা যখন তার উপরে নির্যাতন নিপীড়ন চালাতো, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার স্বামীকে সাহস যোগাতেন, শক্তি যোগাতেন, তাকে উৎসাহ দিতেন। এমনকি রসুলের সঙ্গে তিনি শিয়াবে আবি তালিবে তিন বছর অবরুদ্ধ অবস্থায় ছিলেন। কাফের মুশরিকরা যখন অত্যাচারের স্টিম রোলার চালাতে লাগলো, সহ্য করতে না পেরে রসুলকে আশ্রয় নিতে হলো শিয়াবে আবি তালিব নামক একটি উপত্যকায়। ওখানে তিন বছর অবরুদ্ধ ছিলেন রসুল, মা খাদিজাও তার সাথে ছিলেন। সেখানে খাবারে কষ্ট করেছেন, পানিতে কষ্ট করেছেন, মাঝে মধ্যে উপবাস থাকতেন, মাঝে মধ্যে গাছের পাতা এবং চামড়া খেয়ে জীবনযাপন করতেন। আর রহিকুল মাখতুম রসুলের একটি সিরাত গ্রন্থ, এটা সকল মুসলমানের পড়া উচিত। আছে কারো ঘরে? রসুলের সিরাত গ্রন্থের ভিতরে অনন্য একটি গ্রন্থ আর রহিকুল মাখতুম, এটা কিনবেন, রসুলের জীবনী। এটার ভিতরে আছে যে রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম শিয়াবে আবি তালিবে তিন বছর যখন অবরুদ্ধ ছিলেন, মা খাদিজাও তার সঙ্গে খাবারে কষ্ট করেছেন, পানিতে কষ্ট করেছেন, না খেয়ে কষ্ট করেছেন। এভাবে করে ইসলামের খেদমতে তিনি নিয়োজিত ছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? রসুলের সবচেয়ে প্রিয় স্ত্রী ছিল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মা খাদিজার সঙ্গে ঈর্ষা করতেন। আল্লাহ রসুল খাদিজার প্রশংসা করতেন মা আয়েশার সামনে বসে। তো একবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রসুলকে বলতেছেন যে হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি খাদিজাকে এত ভালোবাসেন কেন? আমরা কি খাদিজার থেকে কোনো অংশে কম নাকি? সুবহানাল্লাহ পড়বেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন যে আয়েশা, তোমরা হলে আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার দুর্দিনের স্ত্রী। রুজিকতু হুব্বাহা, হাদিসে এসেছে খাদিজার ভালোবাসা আমার অন্তরের ভিতরে আল্লাহ তাআলা রিজিক হিসেবে দান করেছেন। এতটা ভালোবাসতেন তার স্ত্রীকে, যখনই কোনো বকরি জবাই করতেন, ছাগল জবাই করতেন, সেই গোশত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যত বান্ধবী ছিল সবার বাড়িতে রসুল পৌঁছায় দিতেন। তার প্রিয়তমা স্ত্রী যখন ইন্তেকাল করলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত শোকাহত হয়ে পড়লেন, মর্মাহত হয়ে পড়লেন। ঠিক সেই মুহূর্তে মক্কার কাফের মুশরিকরা তারা চিন্তা করতে লাগলো যে এখন তো আবু তালেব নাই, এখন তো খাদিজাও নাই, এই তো সুযোগ মুহাম্মদকে অত্যাচার করার। তারাও অত্যাচার বাড়িয়ে দিল। নাউজুবিল্লাহ পড়বেন না? অত্যাচার সহ্য করতে না পেরে নবীজি সিদ্ধান্ত নিলেন তায়েফে হিজরত করার। মক্কা থেকে কোনো কোনো বর্ণনা এসেছে সত্তর মাইল দূরে হলো তায়েফ, আবার কোনো বর্ণনা এসেছে একশো মাইল দূরে হলো তায়েফ। রসুল মক্কায় কাফেরদের নির্যাতন নিপীড়ন সহ্য করতে না পেরে তায়েফে ইসলাম প্রচারের জন্য চলে গেলেন। তায়েফে গিয়ে তায়েফের নেতৃস্থানীয় লোকদেরকে রসুল ইসলামের দাওয়াত দিলেন। ইসলামের দাওয়াত যখন দিলেন, তায়েফের নেতৃস্থানীয় লোকেরা তারা তো ইসলাম কবুল করলই না, বরং তায়েফের দুষ্ট যুবকদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেলিয়ে দিল তাকে উত্ত্যক্ত করার জন্য, অপমান অপদস্থ করার জন্য, পাথর মারার জন্য। তায়েফের দুষ্ট ছেলেরা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিতেছে, উত্ত্যক্ত করতেছে, অপমানমূলক কথাবার্তা বলতেছে। এমনকি রসুলের নুরানি চেহারা মোবারকের উপরে পাথর নিক্ষেপ করে রসুলকে ক্ষতবিক্ষত করে দিতে লাগলো। বলেন নাউজুবিল্লাহ। যেই নুরানি জিসিম মোবারকে মশা মাছি বসা পর্যন্ত আল্লাহ পাক হারাম করে দিয়েছেন, সেই নুরানি শরীর মোবারকের উপরে পাথর নিক্ষেপ করে রসুলকে রক্তে রঞ্জিত করে দিল। আল্লাহর হাবিবের শরীর মোবারক থেকে এমনভাবে রক্ত ঝরছে, ফিনকি দিয়ে রক্ত ছুটতেছে, রক্ত শরীর থেকে বেয়ে বেয়ে পড়ে পড়ে পায়ের জুতার মধ্যে গিয়া পায়ের সঙ্গে জুতা লেগে গিয়েছে। রসুল বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে গিয়েছেন।
যখন হুশ ফিরে আসলো, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন এসে বলল, হে রাসূল, আপনি শুধু একবার অর্ডার করুন, তায়েফের দুই প্রান্তের পাহাড় ধরে এমন জোরে চাপ দিব তায়েফবাসী তারা ধ্বংস হয়ে যাবে, আপনি শুধু একবার বলেন, অনুমতি দেন। আল্লাহর হাবিব তিনি বললেন, জিবরাইল, আমি নবী এই পৃথিবীতে কোনো আযাব গজব নাজিল করার জন্য আসি নাই, বদদোয়া করার জন্য আসি নাই, আমি নবী এসেছি রহমত হয়ে। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি এসেছি এই পৃথিবীবাসীর জন্য রহমত হয়ে, সুতরাং আমি নবী এই তায়েফবাসীর জন্য বদদোয়া করতে পারি না, বরং আমি নবী তায়েফবাসীর জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে হেদায়েত নসিব করে। তারা না বুঝে, আমাকে না চিনে আমার উপর পাথর নিক্ষেপ করেছে, তাতে আমি রসুল মোটেও কষ্ট পাই নাই। আল্লাহ রসুল দোয়া করলেন হেদায়েতের জন্য। পরবর্তীতে এই তায়েফবাসীদের মধ্য থেকে হাজার হাজার মানুষ কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে ইসলামের পতাকা তলে আশ্রয় গ্রহণ করেছেন। রসুলের দোয়ার বরকত আছে না নাই? রসুল তায়েফে ইসলাম প্রচার করে যখন তারা ইসলাম কবুল করলো না, তিনি চলে আসলেন সেখান থেকে। রসুলের মনটা খুব খারাপ। ঠিক এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য ওহি ওহির ভাষায় জানায় দিলেন, হে রসুল, আপনার চাচা ইন্তেকাল করেছে, আপনার প্রিয়তমা স্ত্রী খাদিজা ইন্তেকাল করেছে, আপনি তায়েফে গিয়েছেন, সেখানে কাফেররা আপনাকে নির্যাতন করেছে, নিপীড়ন চালিয়েছে, আপনার পাশে যদিও কেউ নাই, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার সাথে আছি। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভুলে যাই নাই, আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি আমার আরশে আজিম আপনাকে নিয়ে আসব, মেরাজ করাবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের মেরাজের অন্যতম কারণ হলো তার চাচা আবু তালেবের ইন্তেকাল, তার প্রিয়তমা স্ত্রী খাদিজার ইন্তেকাল এবং তায়েফবাসীদের নির্মম নির্যাতন। ঠিক কিনা বলেন? এগুলি হচ্ছে ঐতিহাসিক কারণ। আরও কিছু কারণ রয়েছে, যেমন নুজহাতুল মাজালিস কিতাবে আছে যে জমিন একবার আকাশের সাথে গর্ব করেছিল, অহংকার করে বলেছিল যে আমার ভিতরে আছে অসংখ্য আম্বিয়া আলাইহিমুসসালাম এবং অসংখ্য আউলিয়ায়ে কেরাম। গর্ব করে বলতে লাগলো আকাশের সাথে। আকাশ বলতে লাগলো যে আমার ভিতরে আছে জান্নাতুল ফেরদাউস, জান্নাত এবং অসংখ্য হুর পরি গিলমান। জমিন অহংকার করলো কার সাথে? আসমানের সাথে। আসমান অহংকার করতেছে আসমান এবং জমিনের ভিতরে পাল্টাপাল্টি অহংকার চলতেছে। আল্লাহ পাক তখন সিদ্ধান্ত নিলেন যে উভয়ের ভিতরে যেন কোনো পার্থক্য না থাকে। সুবহানাল্লাহ বলেন। কেউ যেন কারো উপরে অহংকার অহমিকা না করতে পারে, প্রভাব না খাটাতে পারে। আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন তার হাবিবকে মেরাজ করিয়ে আসমান ও জমিনের ভিতরে সমতা সৃষ্টি করতে। এখন কি সমান হয়ে গেছে কিনা? জমিন যখন বলেছিল যে আমার ভিতরে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ, সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলদের রসুল, সুবহানাল্লাহ পড়েন। যদিও জমিনের এই যুক্তিটা সঠিক ছিল, ঠিক কিনা বলেন? জমিন এই দিক থেকে আসমানের থেকে শ্রেষ্ঠ ছিল। আল্লাহ পাক উভয়ের ভিতরে সমতা সৃষ্টি করার জন্য রসুলকে মেরাজ করালেন। আরেকটি কারণ ওলামায়ে কেরাম বলে থাকেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা তারা মহাকাশ ভ্রমণের প্রচেষ্টা চালাবে, যেটা অন্যান্য নবীর জমানায় ঘটে নাই। আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত কোনো নবীর উম্মতেরা আকাশ ভ্রমণের মহাকাশ ভ্রমণের প্রচেষ্টা চালায় নাই, কিন্তু রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা তারা প্রচেষ্টা চালাবে। চালাইছে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা তারা চাঁদ জয় করলো, চাঁদ ভ্রমণ করলো। নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স, এভাবে আরও আরও একজন, মোট তিনজন চাঁদকে জয় করলো সর্বপ্রথম। মঙ্গল গ্রহে মঙ্গল গ্রহে বাড়ি বানাবার জন্য চিন্তা ভাবনা করতেছে। মহাকাশের এভাবে বিভিন্ন গ্রহ ভ্রমণের জন্য চিন্তা গবেষণা চলতেছে, ঠিক কিনা বলেন? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভিতরে অসংখ্য নভোচারীরা তারা মহাকাশ জয় করবে। ওলামায়ে কেরামগণ বলে থাকেন যে রসুলকে যদি মেরাজ না করানো হতো তাহলে এই নভোচারীদের মর্যাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বেশি হয়ে যেত। আল্লাহ এটা চান নাই। আল্লাহ পাক চাইলেন যে সমস্ত নভোচারীদের উপরে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দেওয়ার জন্য তার প্রিয় হাবিবকে তিনি মেরাজ করিয়েছেন।